শালার মাইসে টেন দিয়ে করতে টেয়া নিছি, টেয়া কোন সময় চায় বহে আল্লাহ জানে। এই যে মাইসে টেন দিয়ে টেয়া করে নিছি যে, এই যে রাস্তায় যে যামু পাঁচ থেকে যে কবো যে এই টেয়া দে যান, তাই দিয়ে
মুস্তার কাছে তো টেহা পাই, কিন্তু ওর তো মেলা দিন ধরে বেশি পাই না, অতি কম যে বলে থাকে। আজকে ওকে বাইতে যামু দিহি ওরে পাইনি, কিন্তু মুস্তান কেন দেন যায়। তাহলে তোমার কাছে তো টেহা পাই, কিন্তু তুমি তো টেহা মেহা দেওই না, তাহলে কবে দিবে? আমার মেলা দরকার দাও।
টেয়া বসে তো আমারটা নাই কে, অন কোন দিকে দিম, কয়দিন পরে দেয় দিলে টেয়াডি।
কোনটা জানি না, তুমি আমার টেহাটা আজকে দাও, আমার মেলা দরকার, আমি জানি না কোনটা জানি না, দাও তুমি।
তুমি তুমি বুঝতেছো না কে, আমার অন টেয়া নাই, আমি দিমু কোন দিকে?
এটা কি আমি জানি, তুমি তো আমার নিতের কালা তো নিয়ে আসলা, এখন আমার টেহা দাও।
আহ তাহলে একটা কাম করো না, তাহলে আমি বাড়িওয়ালা তোমার বুগলা আমনি, আমি বাড়িতে যাই ও ভাই, বাড়িওয়ালা তোমার বুগলা আমনি। হ্যাঁ জেনে বাড়িতে জেনে যে পিড়ামু শ্বশুর বাড়ি জেনে যদি টেয়া না আনে, আরে পিড়ে পিড়ে লম্বা করে এলাম আজকে।
মুস্তাফা, ও মুস্তাফা আছে, মুস্তাফা ভাই আমি দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা নিয়ে হাইরে ঘুরাইতেছে রে।
কি? হ্যাঁ,
চলা একবার জুলুম হয়ে গেল আমার, কি করি? বউ যাবো শপিং করবার নিকে, টেয়া তো একটা নাই। আজকে যদি শপিং করা না নিয়ে যায়, বউ তো আজকে বাতি দেবো না আমারে।
তোর দোষে আমার দোষে একই রে।
কে
তুই দশ হাজার দিছিস, আমি বিশ হাজার টাকা দিছি, কই দিমু দিমু, এক মাস এসে তেও দেয় না।
তামো হেনে মরছি। বউ আজকে বাতি তোর পারতেন নাই, মুস্তার ধরে নেবো যাই নিয়ে মই পয়সা দে। কত মাসে টান দিয়ে টেয়া নিছে, দোকান তো করে, দোকান তো মাল নাই গে একটা।
হ্যাঁ ধরেন না বনু
আনু
কি গো ভাই, কি গো,
গান তো ভালো হইতেছ, আমার টেহারি দেওয়া হ্যাঁ বাড়তে। আমার বউ তো যাবো শপিং করবার নিকে, বাড়িতে আজকে বাতি না পয়সা না নিয়ে গেলে শপিং না করায় আমার বাতি দেবো আজকে, বুঝছো?
তোমারও তো বাদ দিব না, আমার ওই একই দশা। এই এক মাস ধরে চাল কিনা এনে বউগুলা না হয়ে রয়েছে।
ববুলান না খেয়ে আর কিছু করে আমার টাকা দেন।
তুমি দম দেবে তাই দম দেবে, বিশ হাজার টাকা দেবে তুমি, এই দম দিবে না। হম বিশ হাজার টাকা তো নিছি, সম্পত্তি তো তোমার নেই নাই।
বন্ধ না কি করবো? কয় ইন্দরে নিছ টেহা দাও না, খালি ঘুরা
তুমি যে বাপ করতেছ মনে কর তুমি মার
না কি করবো? কয় ইন্দরে টেহা নিছ, আমার আজকে ইন্দরে টেহা দাও লাগবো।
না জানি তোমার দশ বিঘা বিশ বিঘা না জানি সম্পত্তি নিয়ে গেছি।
দাও এ টেহা দাও না আজকে।
হ্যাঁ না করো না, ও তো দশ ঈদ এক মাস ধরে চাল কিনে খাইতেছে না, ও তো আমার তো দশ হাজার টাকা ভাই থাক, তুই দিবনি কোন বাদে দিবনি। ভাই ভাই তুমি কবে টাকা দিবে তাই কও।
তাহলে ভাই তুমি বাড়তে যা, আমি বাড়তে যাই বাড়িওয়ালা তোমার নাকি দেখা করুন চার দোকানে দেখা করে এই যে কি সমাচার কমি।
হুম হ্যাঁ দেখছো আজকে যদি আমি না থাকতাম দুজন তো পুরো মারামারি করে দিতে।
হুম শালার আজকে মার খেয়ে এসেছিলাম, বাবুর তাহলে মারই খেলাম না। আজকে যদি বাবু না থাকতো মায়ের খেয়ে একবারে লাম্বা হয়ে গেতাম গা। আজকে বাড়তে যাই ওই রাত বোর উপরে খাটাম আমি আজকে যাই দি। হুসুর বাড়িতে এটা নিয়ে গা তাও দি এই যে এটা নিয়ে এলো না। আজকে বাড়তে যাই ওর পিঠে পিঠে লম্বা করে এলাম আমি আজকে। ও তুই কনে গেলি রে, কনে গেলি? বাইরে তাড়াতাড়ি ঘর থেকে। কো কথা হনস না, ঘর থেকে বাইরে তাড়াতাড়ি। পারিস নি রে বাইরে। ওই কর রে। বাবা রে আমি ধরে দিলাম কে? আমি হলো জামাই, ও তুই হলো বউ, তো আমি ধরে দিলাম কি? ওই হুন, তোর আমি কইলাম বাবার বাড়িতে থেকে যে টেহা নিয়ে গা, তুই টেহা দিয়ে আনলি না কে?
হুম আমি যে টেহা নুমু, আমি কি টেহা নুমু?
আমি যে টেহা পাই পঞ্চাশ হাজার টেহা পাই,
কি টেহা পাও তুমি? কি আঙ্গ আব্বার কাছে কি কামাই করে দিতে আইছো?
তোর দাম বিয়ে করলাম, তোর ভাবি যে কইলো দেড় লাখ টাকা দিন, হেন থেকে এক লাখ টাকা দিল আর পঞ্চাশ হাজার টাকা কোন গেল?
হুম
হেটে আড়ি আমি পাই, হেটে আড়ি তুই বাড়ি থেকে নিয়ে আয়, কোন থেকে আনবি আমি জানি না।
খায় তো কাম নয় তোমার টেহা দিবার দেবো। তোমার যে আঙ্গ আব্বা যে বেচতে দিকে যে ঘুরে দিল, হেঙ্গে কি করলা? হেঙ্গে তো খালি বই বই খাইবার দাও আর মেনছে ঠেং দিকে শুধু করবে দাও।
হ্যাঁ গুরু কি আমার দিছিস নি? তোর গুরু যে তোর তোর পুলা রে, তোর বাইরে গপ্প করে যে পাড়া পাড়া গপ্প করে গুরু আমি নাতি রে দিছি। ও না আমার নাম দেও শুধু না। হেসের গুরু গনে গেল, হেসের গুরুর নাম মরে গেছে গা। এই যে রাস্তায় আমার কত মেছে টেহা পায় রাস্তায়, আর রাস্তায় আমার আজকে দরকার মার দিয়ে যে মুস্তাফা আমার মার দিয়ে আর চল পড়ায়। এই যে বাবু তলায় আমি মার খেলাম না। এই দোকানে একটা মাল নাই, মাল নেই, তুই টেহা নে যা তোর বাপের বাড়ি থেকে আজকে টেহা আনা।
তোমার টেহা দিবি কি? তোমার তোমার না ফিরাবার না এক লাখ না টেহা দিতে হইলাম, দোকানে না একবারে মাল টাল না উঠে দিলাম। খালি দোকান তো খুলোই না, খালি ওই যে দোকানে যেটি বেচা কিনি করো জুয়া খালি শেষ করে দাও না, আর টেহা দিয়ে না।
তুই টেহা দিবি না, তোর বাপ টেহা দিব। ও।
পঞ্চাশ হাজার টাকা ভাই, তুই কোন দিকে আনবি আনবে? তোর বাপের বাড়িতে থেকে আনবি না, তুই কোন দিকে আনবি আনে দেখি।
যেমন তোর তাই করো গা।
তুই টাকা দিবি না, তোর বাপের টাকা দিব। আজকে
তুই খালি বেতা আহিস, তোর আজকে ভাত একবার গলাতে দিমু একবার, তুই খালি আহিস, খালি টেহারা বাও টিয়া দিমনি আজকে, পেট একবার হান দিমু টেহা আজকে একটু।